তোমার তো কমেন্ট আটকে গিয়ে, আমি জানি না আমার কমেন্ট আটকে গেছিল কিনা। আমি অনেকক্ষণ ভরে সবাইকে বলতেছিলাম যে আমার কি হয়েছে, আমি কিছু বুঝতেছি না, কিন্তু কমেন্ট আটকে গেলে কেমনে কি করে দেখবো? আমি তো ডিসপ্লের ওই কমেন্ট ধরে এমন এমন করে আপ ডাউন করতেছিলাম, কিন্তু আমার তো কমেন্ট শো হচ্ছিল না। তারপরও কারোরই কমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না। আসসালামু আলাইকুম ভাই, ঢুকে হ্যাঁ ঢুকেছিলে, কিন্তু কমেন্ট আটকে গেছিল না কি হয়েছিল, কারোরই কমেন্ট শো করতেছিল না, আমি দেখতে পারতেছিলাম না, এই জন্য মানে কেটে দিছি। আর শোনো ইলাহি ভাই, তো সকালে তোমার লাইভে গিয়েছিলাম আমি, হ্যাঁ। সবার নিচে দেখো দেখবে একটা ছোট্ট ছোট্ট করে বক্স আছে, বক্স আছে তোমার ওই দিকে, ওখানে এটা টিপা টিপবে টিপবে টিপা টিপ মেসেজ আছে, অন অল মেসেজ আছে, করে করতে দেখতে কমেন্ট। তাই নাকি? ছোট্ট একটা বক্স আছে, ওই যে সেটিং এর মতো যে চিহ্নটা, ওইটা এই পাশে আছে শেয়ারের অপশন, তার দ্বিতীয়টাই আছে যোগ, হ্যাঁ। আর আমার মানে বার কোনা, বার কোনার দিকে আছে ওই যে ছোট্ট একটা যে বক্স মতো, ওই ওইটার কথা বলতেছো আখিবদি? বলো, ওইটার কথা বলতেছো? ছায়া দিদি ভাই কেমন আছো বলো? ওইটার কথা বলছো আখিবদি, বলো তো একটু।
ছোট্ট একটা জিনিস আছে, কোন কোন আছে যেখানে সবগুলো সবগুলো থাকে, যেখানে নয় একদম একটা থাকে নিচে দিকে, দেখবে সে বক্সটাই। নিচের দিকে একটা বক্স আছে। কই আমি তো পাই না, আমার দ্বারা সম্ভব না। কোন জায়গা সে বক্সটা আছে আমি পাচ্ছি না। আর মাঝ পজিশনে আছে নিচে একটা প্লাসের মতো চিহ্ন, মানে যোগ, একটা যোগ চিহ্ন আছে, একটা যোগ চিহ্ন আছে বুঝছো, একটা যোগ চিহ্ন আছে। আর ডানের কোনা শেয়ার আছে, আর এই কোনা ছোট্ট একটা বক্স মতো আছে, সেটিং এর চিহ্ন আছে, ওইটা বলতেছো নাকি? আমাকে দেখ দেখ। হ্যাঁ আমি তোমাকে দেখতে পারছি তো দিদি ভাই, তুমি কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি, আমি তোমাকে দেখেছি, তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কেমন আছো। জানো অনেকেই আইছিল কিন্তু আমার কমেন্টটা না আটকে গেছে, আর আমি লাইভটা কেটে দিছি। মিতালির লাইভে যাবে, বুঝেছো? দিল ওর কাছে দুটো ফোন, ফোন ওকে দেখাতে বলবে, ওই স্ক্রিনে তোমাকে দেখিয়ে দেবে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই জিনিসটাই আগে সবাই কমেন্ট করতেছো কিন্তু আমি পাচ্ছিলাম না, বুঝছো? সবাই কমেন্ট করতেছো কিন্তু আমি পাচ্ছিলাম না। পরে জানো তো আমি পাওয়ার বাটন অফ করে দিছি আর স্ক্রিন ধরে কালা হয়ে গেছে, হ্যাঁ। আর আমার ছবি টবি কিছুই আসতেছিল না, এই জন্য আমি কাটিয়ে দিছি। আর ইলাহি দাদা ভাই, আমি তোমাকে বলছি, তোমার এলবিতে গেলে তুমি আমাকে ব্লু দিয়ে রাখবে, আর ব্লু কিন্তু তুলবে না। আমি তোমার লাইভে গিয়ে অনেক সময় কমেন্ট করছি কিন্তু আমার কমেন্ট শো হয়নি, বুঝতে পেরেছো? আকিবুদি আমার কি কমেন্ট আবার আটকে গেছে? একটু কমেন্ট করো।
দাদা পিনে দেয়া তো আছে, পিনে দেয়া না মানে বুলু তুলে নেছো, বুঝছো? বুলু তুলে নেছো। হ্যাঁ আমি আছি দিল দাদা, কাজগুলো একটু। আচ্ছা কাজ সারো। হ্যাঁ সাহারানি দিদি ভাই, খাওয়া দাওয়া হয়েছে তোমার বলো? এবার সব দেখতে পাচ্ছ তো? হ্যাঁ এবার সব দেখতে পারছি। ও মিতালি বৌদি, কমেন্ট কোন জায়গায় আটকে যায় একটু বলবে তো, আমার তোমার ওই ফোনটাতে একটু দেখাবে, আমি যখন তোমার এলবিতে যাই। হ্যাঁ তুমি আমাকে একটু দেখাবে। আমি এলো জানো তো লাইভটাই কেটে দিছিলাম, না বুঝলে আর যাওয়াই তাই। ওটা আমি বুঝতে পারি নাই দাদা। ওই তো আমি তোমাকে বলছিলাম না যে আমার ব্লুটা কিন্তু তুলবা না কোনো সময়, তুমি তো ব্লুটা তুলে আমি আর তোমার লাইভে যাচ্ছি কিন্তু কমেন্ট করতে পারতেছি না যে আমি আছি। আচ্ছা বল, আচ্ছা বলবো না, দেখাবে আমাকে। দিল দাদাকে দেখিয়ে দিবি তো কি করে কমেন্ট আটকে গেলে কমেন্টটা। হুম আমাকে সত্যি একটু দেখাবে, আমাকে সত্যি একটু দেখাবে। যা হলো আজকে আমি সত্যিই জানি না। আর রাখি বৌদি জানো তো আমার জ্বর এসে গেছে, আমি বলছিলাম না কালকে আমার মাথা ব্যথাচ্ছে, জ্বর চলে আসে। মিতালি বৌদি তোমাদের মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ? নতুন নতুন লোক আসতেছিল, সবাই বন্ধু করতেছিল সবাইকে, কি একটা কাম হইলো যে আর ছি।
তুহা সাবস্ক্রাইবার করে দিন। তুহা, তুহা নাকি তুহা, তুহা সাবস্ক্রাইবার করে দিন। যাদের বন্ধু লাগবে তারা কমেন্ট করো, যাদের বন্ধু লাগবে তারা দ্রুত কমেন্ট করো যে আমার বন্ধু লাগবে, বলো আমাকে, বলো কার কার বন্ধু লাগবে আমাকে বলো। তুহা সাবস্ক্রাইবার করে দিন। তোমার যদি বন্ধু লাগে তুমি আমাকে বন্ধু করে এসো, আর আসার পরে বলো তোমাকে বন্ধু আমি করে দেব। সবাই তোমাকে বন্ধু করে নিবে, তুমি আগে আমাকে বন্ধু করে এসো। হাঁস পাই তো, মানে আমার এদিক কাম সারা কমেন্ট আটকে যায়, আর তোমরা তখন হাসবাই। আমি বুঝতে পারিনি যে আমার কি হচ্ছে। আমার লাগবে গো। এই যে মিতালি বৌদিকে বন্ধু করে নাও। মিতালি বৌদি কিন্তু পাঁচ ঘন্টা করে এলবি করে, বুঝছো? পাঁচ ঘন্টা করে এলবি করে। তোমরা মিতালি বৌদির এলবিতে চলে যাবা, পাঁচ ঘন্টা করে এলবি করে, আর ওখানে অনেক বন্ধু পাবে, অনেক বন্ধু পাবে। সপ্তাহে তিন দিন না চার দিন নাইট করে মিতালি বৌদি। তার এলবিতে অনেক লোক হয়, প্রচুর লোক হয়, এক দেড়শো লাইক উঠে, বুঝছো? এক দেড়শো লাইক উঠে যায়, এক দেড়শো লাইক উঠে যায়। আর কে কখন লাইভে আসবা আমাকে একটু বলবা, হ্যাঁ আমাকে একটু বলে যাবা যে আমি অমুক টাইমে লাইভ করব। আমার এই দেখো আখি বৌদি আছে, হ্যাঁ এই যে শাড়ি পরা ছোট্ট, একেও বন্ধু করে নিতে পারো। আই সেই সময় অনেক বন্ধু পাওয়া যেত গো, নতুন নতুন লোক ছিল মেলায় আসতেছিল। কি একটা কাম যে হলো গো। একবার একবার করছি সেটা ও ঘন্টা। তোমাকে বলতে বলেছি আমি যে তুমি দুই ঘন্টা করো, বোঝে না সোজে না, খালি মানে আতামজাদা এটা কথা কয়ে বসে থাকে। আমি যে কি করবা চাই সেটা।
আশা লাগবে না না কি ভালো বলছো গো দিল দাদা, সপ্তাহে দুটো নাইট করছি। তাহলে আমি যে কি করবার চাচ্ছি এই মিতালি বৌদি সেটা বোঝেই না, উল্টা পাল্টা কমেন্ট করে থুয়ে দিচ্ছে। আমি যে কিসের জন্য বলতেছি আর আমার এই কথার মানেটা কি, এটা তো তোমার বোঝা উচিত নাকি আমি কিসের জন্য বলতেছি। এই মিতালি, এই মিতালি কে।